নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎ করে আপনি ক্যাপশন দেখে ভাবছেন না যে কি হলো, তৃণমূল bjp দুজনেরই নজর দিল্লির দিকে কেন, আর আজ থেকেই বা কেন? তবে কি দিল্লিতে কোনো কিছু হেরফের হতে চলেছে bjp, নাকি কেন্দ্র সরকার কোনো এমন ডিসিশন নিতে চলেছে যার দিকে নজর আছে সবার? না, কিছুই নয়। কিন্তু নজর সবচেয়ে বেশি থাকবে আজ থেকে দিল্লির দিকে তৃণমূলেরও আর বঙ্গ bjp-রও। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2026-এর বিধানসভা নির্বাচন দোরগোড়ায়। এ সময় তৃণমূলের প্রতিটা পদক্ষেপ আমরা যেভাবে খেয়াল করছি, bjp-র প্রতিটা পদক্ষেপ যেভাবে আমরা খেয়াল করছি, এই দুটো পার্টি কিন্তু খেয়াল করছে যে অন্য রাজ্যে কি হচ্ছে। আর ঠিক সেরকমই জায়গায় দিল্লিতে হতে চলেছে কিন্তু আসল ঘটনা, যার দিকে নজর রয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে স্ট্র্যাটেজি মেকার যারা তৃণমূলের আছেন প্রত্যেকের। আর বঙ্গ bjp তাকিয়ে দেখছে যে কিভাবে দিল্লিতে যা হতে চলেছে সেটা এই রাজ্যে আমরা জানাবো। ভাবছেন এত হেয়ালি কেন? আসলে আজ থেকে শুরু হচ্ছে দিল্লিতে বাজেট অধিবেশন, এবং বাজেট অধিবেশনের যে শুরুটা হয়েছে সেই শুরুটাই কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন Rekha Gupta, অর্থাৎ দিল্লির যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, যে ভাবতো তাকে সরানোই যাবে না, যেভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল ভাবে তাদের সরানো যাবে না, ঠিক একইভাবে আপের অরবিন্দ কেজরিওয়াল কিন্তু আরো বেশি করে ভাবতো যে যতদিন পর্যন্ত কেজরিওয়াল আছে ততদিন পর্যন্ত দিল্লি থেকে তাকে সরানো যাবে না। যার জন্য তিনি বলতেন প্রধানমন্ত্রী narendra modi র এই স্বপ্ন এই জীবনে পূর্ণ হবে না, বলতেন তিনি, কিন্তু সেখানটা সরে গেছে। আর সেখানেই আজকে দিল্লির মুখ্যমন্ত্রী Rekha Gupta এই বাজেট অধিবেশনের আগে শুরুটা কিভাবে ধামাকা দিয়ে করলেন দেখুন।
আজ থেকে দিল্লিতে বাজেট অধিবেশন শুরু হচ্ছে এবং এই বাজেট অধিবেশন শুরুর আগে দিল্লি, যেটাকে ভারতীয় জনতা পার্টি বলছে বিকশিত দিল্লি, সে বিকশিত হওয়ার ব্যাপারটা কতটা হচ্ছে সেটা দেখতে পাওয়া যাবে বাজেট অধিবেশনে। কিন্তু তার শুরুতেই একদম Rekha Gupta কী করলেন, পায়েস তৈরি করলেন। নিজের হাতে তিনি পায়েস তৈরি করলেন এবং সবাইকে, তার যতজন বিধায়ক আছেন প্রত্যেকের জন্য তিনি কিন্তু পায়েস এক বাটি করে দিলেন এবং পায়েসটা তিনি সবার হাতে পরিবেশন করলেন। এবং তারপর তিনি সেখান থেকে বেরিয়ে সোজা চলে গেলেন ওখানে থাকা রামের একটি মূর্তি ছিল, রাম লক্ষ্মণ সীতা এবং তার সঙ্গে সঙ্গে হনুমানজি, সেই যে মূর্তিটা ছিল সেখানে তিনি গেলেন। রামের কাছে আগে দিলেন তিনি রামচন্দ্রের কাছে, এবং এই রামচন্দ্রের কাছে তিনি পায়েসটা নিবেদন করলেন এবং তারপরে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে শুরু করলেন সব কিছু।
সমবেত স্বরে জয় শ্রীরাম ধ্বনি ওঠার পরেই কিন্তু এই পায়েস প্রসাদ দেওয়ার পরে দেখুন রামচন্দ্রের মুখে দিলেন তিনি পায়েসটা, লক্ষ্মণের মুখেও দিলেন, মা সীতাকেও দিলেন, হনুমানজির কাছেও দিলেন। এরপর তিনি প্রণাম করলেন এবং জয় শ্রীরাম ধ্বনি তোলেন এবং তারপর এখান থেকে তিনি সবাইকে নিয়ে এবার একদম সরাসরি পৌঁছে যান বিধানসভার মধ্যে এবং বিধানসভায় গিয়ে তিনি সেখানে বাজেট অধিবেশনের জন্য কাজ শুরু করলেন। অর্থাৎ রাম, জয়শ্রী রাম ধ্বনি কিন্তু উঠছে, যেটা বাংলার বুকে আমরা চিন্তাই করতে পারি না, তাই না? এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনিটাকেই তো কি বলে ফেলেছিলেন, কিন্তু এখানে দেখুন দিল্লির মুখ্যমন্ত্রী Rekha Gupta কিন্তু রামের মূর্তিতে পুজো করলেন, মালা দিলেন এবং প্রসাদও দিলেন।
দেখলেন, ক্ষীর তৈরি করছেন তিনি। ক্ষীর মানে আমরা যাকে বলি পায়েস। পায়েস তৈরি করে সবাইকে তিনি মিষ্টি মুখ করছেন, করাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি যাচ্ছেন অধিবেশন শুরু করতে, বাজেট অধিবেশন। আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, বাজেট অধিবেশন হবে দিল্লির, তাতে পশ্চিমবঙ্গের কেন নজর থাকবে, তাই না? দেখুন, rudra barta মানে আপনারা জানেন প্রত্যেকটা কথার পেছনে যুক্তি থাকে। আমি আপনাকে বলে দিচ্ছি, দিল্লি বিধানসভায় যে বাজেট অধিবেশন হচ্ছে তার দিকে তাকিয়ে আছে কিন্তু গোটা বাংলার সব লোক যারা রাজনীতি সচেতন। কারণ দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে সরিয়ে দিয়ে যে ক্ষমতায় এসছে bjp, অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছে। সেই প্রতিশ্রুতি পালন করার জন্য কি করছে সেটা কিন্তু নজর রাখছে সবার। এই প্রসঙ্গে যাওয়ার আগে আমি আপনাদের দেখাই বিজেপির এক বিধায়ক কপিল মিশ্রা, তিনি কি বলছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, শুনুন।
माननीय मुख्यमंत्री जी जो कि दिल्ली की वित्त मंत्री भी हैं, वो प्रस्तुत करने जा रही हैं। और हम सब जानते हैं जब महिला के हाथ में इकोनॉमी आती है तो उसमें बरकत होती है। तो एक शानदार बजट कल दिल्ली का आएगा और उसकी शुरुआत आज है। जिन लोगों ने सुझाव दिए थे समाज के अलग अलग वर्ग, उनको खीर खिला के आज इस सत्र की शुरुआत होगी।
जी सर, अगर बात करें कैग रिपोर्ट की, तो कैग रिपोर्ट भी जो है इस सेशन में एक कंटिन्यूस सेशन जो रहा है, कैग भी इसमें डिस्कस किया जाएगा, कैग रिपोर्ट भी जो है टेबल की जाएगी।
नहीं, ये तो मुख्यमंत्री जी ने पहले ही संकल्प लिया है कि हम सारी रिपोर्ट टेबल करेंगे, पहले ही हो जानी चाहिए थी। तो जो प्रक्रिया, जो संकल्प पिछले सत्र में शुरू किया गया है, इस सत्र में जारी रहेगा।
जी sir, thank you.
শুনলেন, তিনি বললেন ক্যাগ যেটা হবে, অর্থাৎ সিএজি যেটা, সেটা করা হবে। এই যে এতদিন ধরে অরবিন্দ কেজরিওয়ালরা যারা ছিল তারা কি করেছে না করেছে সেটা নিয়ে যে দুর্নীতি হয়েছে কি হয়নি, এটাও মানুষের সামনে তারা তুলে ধরবেন। মানে বুঝতে পারছেন কেন আমি বললাম যে bjp ক্ষমতায় এসে খাতা খুলবে তো, নাকি এই রাজ্যে যেভাবে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে সিপিএম এর সব খাতাগুলোকে চেপে দিয়েছিল, খোলেনি একটাও, যার জন্য অনেক বিচার আমরা পাইনি, সেই খাতা বন্ধ করে রাখার চ্যাপ্টার আবার bjp ওখানে করবে না তো, সেটা দেখার দিকে কিন্তু বাংলার জনগণ রয়েছে এবং আমরাও একদম উন্মুখী রয়েছি যে কি হচ্ছে।
মানুষকে প্রতিশ্রুতি, মানুষকে যে প্রতিশ্রুতি, যেগুলোকে প্রতিজ্ঞা বলেছে, প্রতিজ্ঞাপত্র, সেই প্রতিজ্ঞাপত্রে যা যা লিখেছেন সেগুলো কি পালন করা হবে? কারণ বাজেট হচ্ছে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে জানা যাবে যে আগামী দিনে মহিলাদের জন্য bjp যে ঘোষণা করেছে সেই ঘোষণা অনুযায়ী কতটা বাজেট বরাদ্দ করছে। এই রাজ্যে যেভাবে আমরা দেখি লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা, 1200 টাকা, দিল্লিতে কিন্তু 2500 টাকার কথা বলা হয়েছে এবং সবার জন্য সমান, কোনো ভেদাভেদ নেই। তো সেই 2500 টাকা করে দেওয়া হবে কি? এগুলো দেখার বিষয় আছে। কারণ যদি দেয় তাহলে বুঝতে হবে যে দিল্লিতে যদি দেয় তাহলে বাংলার বুকে পরিবর্তন হলে bjp কিন্তু দেবে। কি মনে হচ্ছে না? যুক্তিগুলো এবার পর পর সাজানো যাচ্ছে। ভাববেন দিল্লির দিকে তাকিয়ে থাকবে তৃণমূল যে কি করছে ওখানে, দুর্নীতির খাতা খুলছে কি? দুর্নীতির খাতা যদি খোলে, অরবিন্দ কেজরিওয়াল যে সমস্ত ঘোটালা করেছে বলে শোনা যায়, যেগুলো বারবার অভিযোগ করেছে bjp, সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যে এবার জানা যাবে। বামফ্রন্টের সময় যে সমস্ত অভিযোগগুলো ছিল, মানে এরা এই করছে ওই করছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঝাঁপিয়ে পড়তেন, তারপরে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে প্রায় 15 বছর হতে চললো, কিন্তু সিপিএম এর কোনো নেতার কোনো বিচার হলো না। লক্ষণ শেঠ বহাল তবিয়তে বাইরে, কখনো এ দল কখনো ও দল করছে। তাই এসবগুলো দেখে আমাদের মনে হয়েছে যে bjp ওখানে কি করছে, ক্ষমতা বদল হলে আমাদের রাজ্যেও কি এরকম ভাবে হবে পরিবর্তন, যেটা দিল্লি বলবে, উদাহরণ দেবে যে হ্যাঁ দিল্লিতে হচ্ছে, অরবিন্দ কেজরিওয়ালের পুরনো চিটটা খোলা হচ্ছে। দেখুন, পুরনো এই পাপের চিটটা খোলার দরকার আছে, সে যে রাজ্যে যে সরকারই আসুক। যদি bjp সরকার চলে যায়, সে সরকারের জায়গায় যে সরকার আসবে সে যদি bjp র দুর্নীতিগুলো খুলতে না পারে তাহলে কি হলো লাভ? আমরা সাধারণ মানুষ চাই কি বিচার হোক। যেভাবে বিজন সেতুর ওপরে সন্ন্যাসীদের পুড়িয়ে মারা হয়েছিল, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস আসার পরে একটা কারোর কিছু হলো শাস্তি? উত্তর হচ্ছে হয়নি, হয়নি, খাতা খোলা হয়নি, কোনো সাজা হলো না, যেগুলো হয়েছে নমিনাল। কেন? সুশান্ত ঘোষের নামে কত অভিযোগ ছিল, কঙ্কাল কাণ্ড, অমুক তমুক হ্যান ত্যান, কেন সাজা হলো না? কেন? এই সমস্ত কেনর উত্তরগুলো আমরা খুঁজে পাইনি এই সিপিএম চলে যাওয়ার পরে তৃণমূল আসতে। কারণ কোথাও যেন একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, ওই ফিশ ফ্রাই খাওয়া থেকে শুরু করে সবকিছু। হঠাৎ করে সুজন চক্রবর্তী চেঁচিয়ে বললেন যে এই যে চলছে দুর্নীতি, এই যে চলছে দুর্নীতি, তখনই তৃণমূলের একজন বলে দিলেন যে আপনার স্ত্রী কিভাবে কাজ পেয়েছে, চাকরি পেয়েছে, সেটা নিয়ে আমি খাতা খুলবো, ব্যাস Sujan Chakraborty chapter close, CPM আর আওয়াজ তোলে না। এই যে জায়গাটা তৈরি হয়েছে, মানে বোঝা যায় যে এরা সমস্ত খাতা চেপে রেখে দিয়েছে, মানে সাধারণ মানুষ যে তিমিরে ছিল সে তিমিরেই আছে। আজ দিল্লির দিকে তাই তাকিয়ে আছি আমরা, দিল্লির দিকে bjp ও তাকিয়ে আছে, তৃণমূল তাকিয়ে আছে, কারণ দেখার জন্য যে কি করছে ওখানে। যদি ওখানে সবকিছু বাজেট অনুযায়ী করে, মানে যা যা পরিকল্পনা করেছে, যা প্রতিশ্রুতি দিয়েছে, সেটা যদি ওখানে করে, তাহলে এই রাজ্য bjp কিন্তু সেই জায়গায় চলে যাবে। bjp বুঝিয়ে দেবে। আর Suvendu Adhikary র মতো একজন নেতা, যিনি কিন্তু সব সময় সবকিছুকে সামনে নিয়ে আসছেন, গত কদিন আগে, মোস্ট প্রবাবলি গত পরশুদিন, তিনি একটি সভায় বলে দিয়েছেন কিন্তু যে 3000 টাকা করে ভাতা দেওয়া হবে মহিলাদের জন্য। তার এই যে বলা, ইলেকট্রিক বিল 200 ইউনিট করে ফ্রি দেওয়া হবে, তার এই বলাটা ততটাই যুক্তিযুক্ত হবে যখন দিল্লিতে বাজেটে এই সমস্ত বিষয়গুলো প্রতিফলিত হবে। মানে দিল্লিতে যে প্রতিশ্রুতি দিয়ে এসছে bjp ক্ষমতায়, সেই প্রতিশ্রুতিগুলো পালন করার জন্য বাজেট তৈরি হয়। কারণ কেন্দ্র থেকে টাকা এলো একটা খাতে, আমি সেটাকে অন্য খাতে দিয়ে দিলাম, যেটা এই রাজ্যে হয় আর কি, যে অভিযোগ পাওয়া যায় যে এই খাতে টাকা আসছে, সেই খাতে টাকাটাকে এখানে ঘুরিয়ে দিচ্ছে, মানে সাইফোন করছে। এই কাজটা যাতে না হয় সেটা তো আমরা দেখব, তার দিকে নজর আমাদের আছে। আর এইভাবেই তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে bjp সবাই কিন্তু তাকিয়ে আছে 2026-এর ভোটের আগে দিল্লিতে কি হচ্ছে, যেখানে bjp সরকার পেল আপের কেজরিওয়ালকে সরিয়ে দিয়ে। দুর্নীতিগুলো করা মানুষগুলো এবার কি খাতা খুলে তাদেরকে যে অপরাধ করেছে তার জন্য শাস্তি পাবে, সেদিকে যেমন নজর আছে তেমনি নজর আছে দিল্লির মানুষদের জন্য যে সুবিধার কথা বলেছিল, যমুনা নদী পরিষ্কার থেকে শুরু করে সমস্ত প্রতিশ্রুতি, দিল্লির জলের জন্য হাহাকার, বস্তি বস্তিতে জল নেই, সেই জলের হাহাকার কবে মিটবে, এর জন্য কতটা বাজেট হয়েছে, এই সবগুলোর দিকে নজর থাকছে কিন্তু সবার, তাই না? তাই আমি বললাম শুরুতেই যে এবার দিল্লির দিকে নজর থাকবে আজ থেকে তৃণমূল আর bjp. আমি সিপিএম কংগ্রেসের নাম বলিনি, কারণ এরা এই রাজ্যে সেভাবে জায়গায় নেই, শুধুমাত্র ভোট কাটার দল হিসেবে সিপিএম রয়েছে আর কংগ্রেস রয়েছে, তাই এদের দুজনের কথা আমি বললাম না। লড়াই হবে তৃণমূল ভার্সেস bjp 2026-এ, তাই দুজনেই, দুটো পক্ষই কিন্তু তাকিয়ে থাকবে দিল্লির বাজেটে কি হচ্ছে, আর যেটা 25শে মার্চ আমরা জানতে পারবো, কারণ বাজেট 25শে মার্চ অর্থাৎ আগামীকাল হবে বাজেট পেশ। তাই আজ থেকে নজর থাকবে দিল্লির দিকে সবার, তাই না? ঠিক বললাম তো? যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে হয় প্রতিবেদনটা আপনার ভালো লাগলো, আপনার কিছু বলার আছে, দুটোই করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে আপনি জানাবেন যে এই যে আমি বললাম এটা কি আদৌ যুক্তিযুক্ত নাকি যুক্তিহীন, দিল্লির দিকে নজর থাকবে কি থাকবে না, মানে তৃণমূল, bjp এবং সাথে সাথে আপনারও, কারণ আপনিও তো যাচাই করে নেবেন যে কি হতে চলেছে আগামী দিনে, তাই না? চলুন আসি, আপনি কমেন্টস করতে থাকুন আর আপনি নজর রাখুন পরবর্তী rudra barta র দিকে। আমি এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।